Two, one. Happy New Year!
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো শুভ সকাল, রৌদ্র সকাল, আমাদের বাড়িতে রোদ উঠছে, একটু দেখাও।
এই যে দেখেন,
দেখছেন তো, অনেক দিন পরে রোদ উঠছে, একে welcome জানাইলাম, কারণ এই রোদটার কারণে পুরা বাড়িঘরটা একটু গরম হবে। এমন অবস্থা হইছে, পা মোজা হাত মোজা সব মোজা পয়রা পয়রা ঘুমাইতে হয়, এই পরিস্থিতি। যাই হোক, যেটা বলতেছিলাম, আপনারা সবাই কেমন আছেন এই শীতে অবশ্যই জানাবেন। তো আমার বাড়িতে নিশি আসলো পঁচিশ তারিখে, পঁচিশ তারিখে আসে নাই, আস্তে আস্তে ছাব্বিশ তারিখ আসছে। তানজিলা আসছে হইলো বাইশ তারিখে। তো দেখেন বাইশ তারিখ থেকে আমার বাড়িতে আপনার উনত্রিশ তারিখ পর্যন্ত মানুষ ছিল, তার মানে পাঁচ সাত দিন ভরপুর মানুষ ছিল। তো এই ভরপুর মানুষের কারণে মনে হইতো যে কাজ আর কাজ, কাজ আর কাজ। তারপরে আড্ডাও মারতাম, কাজও করতাম, ওইটা না, কিন্তু একটা যে আনন্দ মনে হতো ঈদ আমাদের জন্য, মানে সেটা আপনাদের বলে প্রকাশ করতে পারবো না।
খালা কাইতাছে মনে হয় যে এবারে বিয়ে আইতেছে।
হ্যাঁ, বিয়ে খালা কইতেছে না, হ্যাঁ খালা এটা সবসময় বলে, তানজিলা আবার গেস্টের সব আসলে ওই রাধার পর রাধা, রাধার পর রাধা, কয় কি বিয়া হইতেছে এবারে বিয়া, ঠিক আছে। তো সত্যি কথা আমার এত আনন্দ লাগছে, কালকে থেকে নানা বাইরে এত বেশি মিস করতেছি। নিশিও যদি আর দুইটা দিন থাইকা যাইতো আর একটু ভাল লাগতো। ইচ্ছা ছিল নিশি, আমার ইচ্ছা ছিল যে নিশি যদি সাত দিন এখানে থাকতো তাহলে একটু গদখালি যাইতাম আপনার, কারণ এই শীতের সময় ফুল আর এই পরিবেশটা দেখার আমার খুব ইচ্ছা, কিন্তু একজন পার্টনার না হইলে আসলে ওই জায়গায় যায় মজা নাই। তো আপনারা যদি এরকম কেউ থাকেন, যাওয়ার ইচ্ছা থাকে তা আমারে নক করেন, তো যাব। জানি না বাকিটা, আমার ইচ্ছা আছে কয়েকদিনের মধ্যে একটা ট্যুর দিব, দেখি তানজিলাকে বইলা দেখি চল আমরা একটু গদখালি যাই ঘুরে আসি গা, গদে গদে গোসল করে আসি গাই। তো যেটা বলতেছিলাম, এখন সময়টা এভাবে দ্রুত যাচ্ছে। তো আরেকটা আরেকটা কথা বলি, আবার এর মধ্যে একটা টেনশনের সময়ও গেছে। সেটা হলো দেখেন, আমার শাশুড়ি, আমি এখন আমার এই বছরকার জার্নিটার কথা বলতেছি, আমার শাশুড়ি মাকে হারাইলাম এই বছরে। এই বছরটা আমাদের সবকিছু মিলে খুবই মানে খারাপই গেছে, আমি কোনো দিক দিয়ে ভালো দেখি না। তো দু একটা সময় ভালো গেছে, সেটা হলো বছরের নানা ভাইও আসছে, এটাও একটা ভালো জিনিস আমাদের জন্য। বলে না খারাপও যায় ভালোও যায়, কয় না হাসির পরে কান্না আসে, কান্নার পরে হাসি আসে, আজকের কান্না কালকের খুশি হইতে পারে, কালকের খুশি আজকে কান্না হইতে পারে, এরকম অবস্থা। তো যাই হোক, আমি যেটা বলতেছিলাম সেটা মূল কথায় আসি। আমার তান মানে আমার ছেলেটার আপনার এইটের পরীক্ষা দিব, এইটের পরীক্ষা কিন্তু জানেনই একটা ধাপ। তো এই ধাপটা একটা স্টেজে উঠতে হইলে অনেক পড়াশোনার দরকার হয়। তো আমার ছেলেটা এই বছরে তেমন পড়তে পারে নাই, আর আমরা তার কাছে অত বেশি আশাও করি নাই সত্যি কথা। খালি কইছে আব্বা তুই কোনো রকম পাশ কর, পাশ করতে পারলেই হয়েছে, আর কিচ্ছু না। আমরা এটাই চাইছি সত্যি কথা। কারণ আমার ছেলে আগের থেকে ওর দাদি গেছে, জানেন এই পরিস্থিতিটা কেমন গেছে। তো সব কিছু মিলে আমরা ওইভাবে করে গাইডলাইন দিতে পারি নাই, কারণ আমার শাশুড়ির কাছে ছিল বেশিরভাগ। আমার শাশুড়ি পড়াইছে একভাবে, আমরা শাশুড়ি গাইডলাইন দিছে একভাবে, আমরা দিছি আরেকভাবে। তো এইভাবে করে দেখছি যে ছেলেটা আসলেই, আমরা তো থুয়া থুয়া বাইরে বাইরে মানে বাইরে বাইরে বেড়াইতাম, ওইভাবে করে গাইডলাইন দিতে পারি নাই। মার কাছে ছিল, মা বেশিরভাগ আদরই করছে। দাদিরা কিন্তু আদরই করে, দাদিরা কিন্তু শাসন করতে পারে না, কারণ সেটা আমার দাদি হোক আরেকজনের দাদি হোক। আমার দাদিও কিন্তু আমার প্রচণ্ড ভালোবাসছে, ভালোবাসাটাই বেশি দেয়। সে কিন্তু গাইডলাইনটা, আমার শাশুড়ি একটু স্ট্রেস ছিল, গাইডলাইন দিছে, বাট ওইভাবে করে তান যদি একবার একবার যদি মানে বলছে না না, তো আমার ঠিক আছে দাদা ভাই যেটা বলছো ওইটাই, মানে এই টাইপের। তো তানের প্রতি অনেক উইক ছিল, অনেক, সেটা আপনাদের বলে বুঝাইতে পারবো না। আমার শ্বশুর শাশুড়ি মানে মনে হয় যে একটা হয় না, তা আমার শ্বশুর কখনোই তানকে তান বলতো না, বড় ছোট দাদাভাই বলতো, আর হলো রাজপুত্র বলতো। তো একটা উইকনেস তাদের একটা এক্সট্রা কাজ করতো সবসময় তানকে পড়াশোনার ব্যাপারে ওরকম আছে না একটা প্রেশার দেওয়া। তানকে তো আমি ফাইভ পর্যন্ত জানাইনি, বিজিবি থেকে পরে আনছি, আসার পরে এখানে আই নাই, আল্লাহর নামে ছেড়ে দিছি। পরবর্তীতে যখন দেখলাম এইটের পর পরীক্ষা দিবে তান, তো আমার ছেলেটা দেখলাম যে অনেক কিছু পারে না। তো এই দুইটা বছর আমরা ছেলেকে আমি ছাইড়া দিছি, শাশুড়ির হাতে হোক আর আমাদের মতো করে আমরা ছাইড়া দিছি। এখানে কিন্তু কারোর দোষ না, শুধু দোষ মাত্র আমাদের, কারণ আমরা যেখানে এখানে টাক খেয়ে বেড়াইছি, ওখানে ঘুরছি ওখানে ঘুরছি, আমাদের নিজেদের মজা নিয়েই শেষ করতে পারি নাই। এটা তো ছেলের প্রতি খেয়াল ছিল না, যেটা সত্য কথা। তো মা হিসাবে এটা আমার থেকে অনেক বড় একটা ব্যর্থতা। পরে এই যে যখন এইটার এর মধ্যে এই বছরে যখন আমার শাশুড়ি মারা গেল, সব কিছু মিলে আমার ছেলেকে আমি যে একটু সময় দিব, একটা মন মানসিকতা, একটা ই, আর ওর আব্বু তো পুরো পাগল সত্যি কথা। সে ফ্যামিলির প্রতি ই এরকম না, সে শুধু দেখেন সে কিন্তু ব্লগও দেয় না, সত্যি কথা কি জানেন, সে ব্যস্ত আছে ঠিক আছে, কিন্তু সে ব্লগও দিতে পারে না। সে একদিন ভালো থাকলে আরেকদিন ভালো থাকে না। এই বয়সে যে বাবা মার কাছে আসছে, বাবা হারাইছে, মার কাছে আসছে, মা হারাই ফেলছে, তার মন মানসিকতাটা কতটুকুই ভালো থাকতে পারে, আজকে ভালো কালকে খারাপ, এই টাইপের। তো আপনারা যারা আমাকে বুঝতেছেন তারা ঠিকই বুঝতেছেন যে আসলে আমাদের পরিস্থিতিটা কোথায় গেছে। তো আমার ছেলের লাস্ট পর্যায়ে আমার একটা ভাসুরের ছেলে আছে, ওই পড়াইছে। আমি সম্পূর্ণ কৃতিত্ব ওরে দিব, কারণ ওর নাম সান। সান একদম নিজের ভাইয়ের মতো করে লাস্টে আইসা পড়াইছে। বলতেছে কাকি ও তো কিচ্ছু পারে না, ও এইটের পরীক্ষা দিব, ওর মেমোরি তো হয়তো ফাইভেরই হয়ে রয়েছে, মানে এরকম অবস্থা। তারপরে আমি বলছি দেখো বাবু কোনো রকম একটু পাশ করো, আর কিছুটা জাস্ট একটু পাশ করো, তাতেই আমি খুশি হবো। তো এই চিন্তা ভাবনাই ছিল। ছেলের রোল ছিল আপনার প্রায় ওই যখন সিক্সে ভর্তি করি তখন ছিল একশো কত নাম্বারের জন্য ভর্তি করছি, ভর্তি রোল ছিল। তারপরে সেভেনে চল্লিশে না পাঁচ চল্লিশে মনে হয় আসছে নাকি আঠাইশে। তো এবার আমি বলছি যে যখন সেভেনে এখানে আসছে, সেভেন থেকে এইটে পরীক্ষা দিল, তো আমি বলছি কোনো রকম একটু পাশ করতে পারলেই আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার ছেলেটা পাশ করছে। এটা যাতে না বলতে হয় যে ফেল করছে, সত্যি কথা। আর এর বেশি আমাদের দুজনে কিছু আশা ছিল না, কারণ আমরা তিন মাসের তিন মাস পরে তিন মাসের যে ইটা আয়োজনটা, তিন মাসের যে পরিশ্রমটা, সেটা সম্পূর্ণ এর মধ্যে সম্পূর্ণ বললাম তো আমার বাসুরের ছেলেই যাবে, কারণ সান একদম নিজের মতো করে পড়াইছে। আমি খালি ওর কাছে বলছি যে বাবা তুমি শুধু আমার ছেলেকে কোনো রকম একটা পাশ করানোর ব্যবস্থা করে দাও। তো যাই হোক, আল্লাহর রহমতে আমার ছেলের ব্রেন অনেক ভালো, সত্যি কথা, ওর ব্রেন খুব ভালো, জাস্ট ওকে একটু সময় দিতে হবে। তো যাই হোক, যে সময়টা দিছি, এমনও এমন সবাই দেখছে, মানে আমার আশেপাশে সবাই দেখছে। আমি সন্ধ্যার সময় সাথী জানে যে আমি সন্ধ্যার সময় প্রত্যেক দিন আমার ছেলেকে নিয়ে আমি বসতাম। ছেলে আধা ঘন্টা পড়তো সারা, মনে করেন আমার এত ডিস্টার্ব করতো, ওই সাথীরে বলতো নুডলস বানাও, মানে এক পড়তে বসে হওয়ার ফরমাইশের অভাব নাই। আমরা দুজন পাগল হয়ে যেতাম, তা বাবা পড়, আবার আমার কাঁধের উপরে বসে থাকবো, আমার পিঠের লগে বসে থাকবো, এই করবো ওই করবো, করতে করতে একসময় ঘুমাই যাইব। এমন করে করে যাই হোক ছেলেটা আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় আর আল্লাহ আছেন, মুখ তুলা তাকাইছেন, সে খুব ভালোভাবে পাশ করছে। মানে আমরা তো স্যাটিসফাই, সত্যি কথা, এতে আমরা অনেক খুশি। রোলও দশের ভিতরে নিয়ে আসছে, আট রোল হয়েছে, এতে আমি খুশি। বিশ্বাস করেন যখনকার বলবো যে আম্মু আমি আট রোল করছি আর আমি পাশ করছি, তো এ প্লাস আনতে পারে নাই ঠিক আছে, কিন্তু যা আনছে আমি আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। বিশ্বাস করেন যে আমার ছেলে যে দশের মধ্যে আছে এবং সে যে এত সুন্দর একটা রেজাল্ট করছে, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। তো আপনারাও দোয়া করবেন যাতে ছেলেটা মেট্রিক পরীক্ষা দেয় ভালোভাবে, আর আমরাও যাতে ওর খেয়ালটা ভালোভাবে করতে পারি। হ্যাঁ জানি এখন অনেকেই কমেন্ট করবেন আপনাদের এই দোষ ওই দোষ ওই দোষ এই দোষ, আমাদের দোষ তো অবশ্যই আছে। আর যারা এই যে দোষ ধরবেন তারা তো দোষী না, আসলে তারা অনেক ভালো মা, আর আল্লাহর কাছে বলি তারা যেন ভালো মাই থাকে। তো যাই হোক, আমি জাস্ট আমার দুঃখের কথাটা বললাম, কষ্টের কথাটা বললাম যে যেই কেউ পরিস্থিতিতে হোক আমার ছেলে পাশ করছে, তারপরে রোল তার আট হয়েছে, এতে আমি হ্যাপি। তো যাই হোক, এই দেখেন সে মিষ্টি নিয়ে আসছে ওর আব্বু। ওর আব্বু সকালবেলা কি বলে শুনে, কয় তিশা বুঝতে পারছো পাগলা পাশ করছে, পাগলা পাশ করছে তো করছে, এত সুন্দর পাশ করছে, আবার রোলও দশের মধ্যে আটে নিয়ে আসছে, তুমি বুঝতে পারতেছো না? আমি বলতেছি আল্লাহ আল্লাহ ভালো জানে যে কি করলো। সবচেয়ে মেন কথা কি জানেন, যাওয়ার সময় আমার ছেলে যেদিনকার রেজাল্ট আনতে যায় সেদিন কানতে কানতে গেছে, কারণ ওনা খুব ইমোশনাল হয়ে গেছে। যখন কাল ওইবারকার রেজাল্টের সময় আমি অনেক কাঁদছি, আর রেকেট টেকেট সব ভেঙে ফেলছি। তো মা তখন ছিল যে এটা কি রেজাল্ট করছিস। তো যাই হোক ওইটাও বলে আইনা আমার জড়াই পাশ করছি, আপনাদের এই ভিডিওটুকু একটু দিব না দেখেন নাই। তো এই যে মিষ্টি, একটা মিষ্টি হইলো, একটা মিষ্টি প্যাকেট আমি ওই যে তাদের টিচারের বাড়িতে দিব, এক প্যাকেট পুরা একটু সাজায় দিই। এখানে দুই পদের মিষ্টি দুইটা মিলে সাজাই দিই না।
হুম।
এই যে এক প্যাকেট পুরা মিষ্টি তাহলে টিচারের বাড়িতে পাঠাই দিব। তবে আমার যাও খালি তার ছেলেরে কইতো যে তুই খালি তার পাশ করা, তুই জানোস তো কি এই অবস্থা, চাচিমা মারা গেছে, পরিস্থিতি কি, শুধু বলতে যে তুই তাদের পাশ করা এতেই হইব, আর কিছু লাগবো না। যা তো সবসময় গেলেই বলতো যে আমি সবসময় সানরে বলি, সান তুই নিজের মতো করে পড়া। যাই হোক সবাইকেই ধন্যবাদ, আপনারাও আমার পাশে আছেন, ভালোবাসা দিচ্ছেন, এই বছরটা দেখছেন আমাদের আসলে অনেক কষ্টের গেছে। এই বছরকার কথা বলতে গেলে অনেক কথা, অনেক স্মৃতি, অনেক জিনিস মনে পড়ে। এই যে এটা পুরাটা পাঠায় দিব তাহলে টিচারের বাড়িতে, একটা টেপ লাগাই দিব। বাকি মিষ্টি সবাই এমনি না দিয়ে বাটিতে বাটিতে না দিয়ে মিষ্টিটা নিয়ে যা এমনি করে বাক্স করে নিয়ে দেগা দুইটা দুইটা করে, অযথা ওই ইয়ে বাটিতে বলবি দুইটা উড়াই না।
না তুই দুটো উড়াই দিবি, বাটি তো না লাগবো না, এমনি দিবি। আমার মামারা তাকে মিষ্টি এমনি দিত, ওদের আবার বাটি তুলে দুইটাই মিষ্টি রাখি। একদম স্বপ্নার বাড়ি পর্যন্ত দিবি, তারপরে টিচার টিচার, হ্যাঁ দুইটা দুইটা করে দিবি, তাইলে হইব। দুইটার বেশি দিস না, তাইলে আর হইব না। এই একটু থাকলে বাড়িতে, এর বেশি থাকা লাগবে না। এই যে একটু বাড়িতে রাখলাম, হ্যাঁ ঠিক আছে।
চলবো।
বাড়িটা বাড়িটা সবাই দিয়ে দিয়েছে, একটা একটা করে বাড়িটা দেবো।
ভাড়াটিয়ারা তো এখন নাই,
তা বাড়িটা জন্য রাখতে দিন। কয়জন?
হারাই দাও।
পাঁচজন না বাড়িটা?
এনে তিনজন, চারজন, পাঁচজন, আর ওই রুমে এলো তিনজন।
এক, দুই, আচ্ছা এটা মিলাই দিস, পাঁচটা রাখ, এটা যদি গ্রামে না হয়। ওকে চলেন মিষ্টি বিতরণ করে গিয়ে আর এই খুশি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন অবশ্যই মিষ্টি কিনা খাইবেন, আর নিজের সন্তান হিসাবে অনেক ভালোবাসা দিবেন আর দোয়া করবেন মন থেকে। আর আপনাদের সন্তানের জন্য এই তিশার অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আমিষ দিয়ে সবাইকে একটু একটু করে দিয়ে আসুক। আমার টেবিলটার অবস্থা দেখছেন? এই টেবিলটা সকাল হইলে অবস্থা হয়, এই ধরেন পরিষ্কার করবে, ধরেন আবারও সকাল হইলে এই সেম পরিস্থিতি দেখবেন প্রত্যেক দিন, না? দুপুরে এক পরিস্থিতি, সকালে এক পরিস্থিতি, রাত্রে আরেক পরিস্থিতি, বুঝছেন? যা লিয়া যা, লিয়া যা। আর এটা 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 একটা টেপ লাগায়।
নিয়ে আও। টেপ লাগানো না এই এই যা ছিল রাবার যা ছিল ব্যাগেট করে নিয়ে নাও।
আচ্ছা চল, দুইটা প্যাকেট এখানে, এখানে একটা প্যাকেট ঠিক কর, কইরা দে, লিয়া যাই। তো পুরা ঘর খালি হয়ে যাবো না? খালা হইলে যাইতাম আমি, খালা অবশ্য এখন আয়া পড়বো।
খালা কই গেছে? কই গেছে খালা?
খালাক বাজারে পাঠাইছি, একটা ব্যাগ থুয়া দে, ব্যাগ লাগে বাত এইঠি দুইতে বেসিন মেশিন।
ওমা,
দেখেন কি করতেছে প্রতিবন্ধী।
আর একটা নাক নাক
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রত্যেক দিন আমাদের এলাকায় একজন একজন মারা যায়।
একজন না, তিন চারজন তো আছে।
হ্যাঁ এটা ঠিক। ওখানে তো অনেক ঘনবসতি যায়, ওই যে তাবিয়ার স্কুলের পিছন তো অনেক ঘনবসতি, বোঝা যায় না, মানে ইয়ে রোডের নিচে তো, ওই জন্য। চলো চলেন আমরা মিষ্টি দিয়ে আসি, সবাই মিষ্টি বিতরণ করেন। আর আরেকটা জিনিস বলি শুনেন, এই তাবিয়া তানজি তানজে পরীক্ষায় পাশ করছে, নিশি আর তান তানজিলা খালি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, নিশিতে খালি একই কথা আলহামদুলিল্লাহ পাশ করছে আলহামদুলিল্লাহ, খালি এই ওদের মুখ আর কিছু বেরোয় নেই। মানে ওরাও জানে যে আমার বাইরের বেটাটা কেমন পরিস্থিতি। তান তানজিলা সবসময় বলে যে আমার ভাই পাশ করলেই হয়েছে, বাদ দাও তো আম্মু।
ও কিন্তু এত সুন্দর পাশ করছে তানজিলা, খুব খুশি। ভাই দেখছো তুমি, আর আমার ছেলে জানেন, যে ছেলে এত মোবাইল পাগল, পরীক্ষার পনেরো বিশ দিন আগে মোবাইল জমা দিছে আমারে, না মোবাইল কিচ্ছুই দেখে নাই সে, খালি মানে বলছে যে আমি চেষ্টা করব, বাকিটা আল্লাহ জানে, চেষ্টা করবো, হইলে তো আলহামদুলিল্লাহ কইতো। আলহামদুলিল্লাহ এই তো যাচ্ছি পাশের বাড়ি থেকে শুরু কর, আর দাদির দিয়া শুরু কর গেছে, আর দাদির দে, ওই যে দাদি দিয়া শুরু কর, হ্যাঁ না দাদির দিয়া শুরু করুক। নাতি পাশ করছে, নেন মিষ্টি খান, এটা কাকারেও দেখাক। হ্যাঁ মিষ্টি দিলি না, তুই তো মিষ্টি দিলি না, আমি দিতে এলাম নে। ভালো আছেন চাচা আপনি? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভালো আছি। হ্যাঁ দেখেন
ছাড়াও।
কি
কবি আইলো
যে পাশ করছে? হ্যাঁ হ্যাঁ একটু খাইবো, কষ্ট করে ব্রেন নষ্ট করছে, মিষ্টি খেয়ে ব্রেনটা শার্প করবো। হ্যাঁ তো হ্যাঁ তো ব্রেন শার্প করবো। বাড়িতে ঢুকলো। নুরের মা আছে?
মা আজকে দিদি যায় নাই,
দেহি দেহি চেহারা দেহি, একটু নিয়ে আয় তো চেহারা।
চেহারা দেখবো।
মা গো মা, ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ। তার আমার দরকার ছিল একটা কথা জিজ্ঞেস করবো।
কিসের মিষ্টি?
কথা ক্যামেরা বন্ধ করে জিজ্ঞেস।
Three, two, one. Happy New Year!